অনেক দিন আগের কথা, এক জঙ্গলে থাকত এক বিশাল বাঘ। দাঁত নখে ভয়ঙ্কর হলেও তার একটা মজার অভ্যাস ছিল। সে ভীষণ অলস। শিকার করতে গেলে তার ঘাম ঝরে, তাই সবসময় চাইত যেন খাবার নিজেই হাঁটতে হাঁটতে তার মুখে এসে পড়ে। সেই একই জঙ্গলে থাকত এক ছোট্ট শেয়াল। কিন্তু সে শুধু ছোটই ছিল, বুদ্ধিতে ছিল ঢের বড়। সবাই তাকে বলতো চালাক শেয়াল। সে যখন হেসে চোখ টিপত, তখনই বোঝা যেত মাথায় কিছু না কিছু কাণ্ড ঘটছে। একদিন দুপুরে ঘুম থেকে উঠে বাঘ টের পেল তার পেট খালি। ক্ষুধায় পেট থেকে গর্জন উঠছে, গড়রর। সে এদিক ওদিক তাকিয়ে হরিণ খরগোশ খুঁজল, কিন্তু কেউ নেই। হঠাৎ চোখে পড়ল শেয়ালটাকে। বাঘ লাফিয়ে সামনে এসে দাঁড়াল। ভয় পেয়ে শেয়াল থেমে গেল। বাঘ বলল, আজ তোমাকেই খাবো। শেয়াল ভেতরে ভেতরে কেঁপে উঠলেও বাইরে থেকে একদম ভদ্র হয়ে বলল, আমাকে খেয়ে কি আপনার পেট ভরবে দাদা? আমি তো ছোট্ট প্রাণী, বরং আমি এই বনের রক্ষক। আমাকে খেলে বনদেবতা রাগ করবেন। বাঘ ভুরু কুচকে হাসল, বলল, ওরে বাপ, এতদিন শুনেছি আমি বনের রাজা, আজ শুনছি তুই নাকি রক্ষক। শেয়াল ঠান্ডা মাথায় উত্তর দিল, বিশ্বাস না হলে প্রমাণ দেখাই। সে বাঘটাকে নিয়ে গেল এক কুয়োর কাছে। পানি ছিল একদম ঝকঝকে। কুয়োর ভেতরে তাকাতেই দেখা গেল বিশাল ছায়া। শেয়াল ফিসফিস করে বলল, দেখুন, ওরা আমার সৈন্য, সবসময় আমাকে পাহারা দেয়। বাঘ নিচে তাকিয়ে নিজের প্রতিচ্ছবি দেখে আঁতকে উঠল। ভাবল, শেয়ালের সত্যি এত বড় সৈন্য? সে তাড়াতাড়ি বলল, ঠিক আছে, তুই আমার বন্ধু। শেয়াল মনে মনে হাসল, চালাকি একেবারে সফল। কয়েকদিন কাটল ভালোই, কিন্তু একদিন বাঘ আবার ক্ষুধার্ত হয়ে পড়ল। সে শেয়ালের কাছে গিয়ে বলল, বন্ধু, এবার খাবার জোগাড় কর, না হলে তোকে খেয়ে ফেলব। শেয়াল মাথা চুলকে বলল, হ্যাঁ আচ্ছা আচ্ছা, চলুন, আমি আপনাকে এমন খাবার দেখাবো যা খেলে 3 দিন ক্ষুধা পাবেন না। সে বাঘটাকে নিয়ে গেল গ্রামের কাছে। মাঠে গরু ছাগল ঘাস খাচ্ছে। শেয়াল হেসে বলল, ওই যে ধরুন না একটা। বাঘ খুশি হয়ে লাফিয়ে পড়ল এক গরুর উপর। কিন্তু তখনই মজার ঘটনা ঘটল। গরু জোরে লাফ দিল আর বাঘ তার পিঠে ঝুলে গেল একেবারে বাঁশের কেল্লার মতো।
গ্রামের লোকজন লাঠি দা নিয়ে ছুটে এলো। তারা চিৎকার করছে, ধরো ধরো, মারো! কেউ মাথায় ঠুকল, কেউ লেজে টান দিল। বেচারা বাঘ উল্টে পড়ে একেবারে দৌড়ে জঙ্গলে পালালো। সে হাঁপাতে হাঁপাতে বলল, আহা, আমি তো ভেবেছিলাম গরু ধরব, উল্টো গরুই আমাকে নিয়ে নাচালো। শেয়াল পাশে এসে হেসে কুটি কুটি খায় বলল, দাদা, শুধু শক্তি থাকলেই হয় না, বুদ্ধিও থাকতে হয়, দেখলেন তো? বাঘ লজ্জায় মাথা নামালো। এরপর থেকে আর কখনো শেয়ালের সাথে ঝগড়া করল না।